আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে অনেকেই আছে যাদের কাছে রেডবুল সিম আছে এবং আমাদেরকে অনেকে হোয়াটসঅ্যাপে এবং ইউটিউবে নক করে যে ভাই আমি রেডবুল সিমে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে চাচ্ছি, এবং অনেকে বলে যে ভাই রেডবুল সিমে কোনো vpn আছে কিনা, আমরা কি রেডবুল সিমে কোনো vpn ইউজ করতে পারবো কিনা। তো আজকের ভিডিও তাদের জন্য। জি ভাই, আপনারা চাইলে রেডবুল সিমে আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন যে কোনো vpn ইউজ করে। তো কিভাবে করবেন ইনশাল্লাহ আমি আপনাদের আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ প্রসেস দেখাই দিব। রেডবুল সিমে আনলিমিটেড ইন্টারনেট চালানোর জন্য প্রথমে আপনাকে রেডবুল যে অফিসিয়াল অ্যাপসটি আছে ওটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার রেডবুল নাম্বার দিয়ে ওই অ্যাপসটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা ঠিক এরকম একটা ফ্রন্ট পেজ পাবেন। আমি আপনাদের প্রথমে বলে নিই, রেডবুলে যে মাজিজি 60 বা মাজিজি 60 যে অফারটি আছে, এই অফারটি কিনে আপনি এটার সাথে vpn ইউজ করে এক মাস আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। এর জন্য আপনার মোবাইলে অবশ্যই 60 রিয়াল রিচার্জ করা থাকা লাগবে। আপনার মোবাইলে যদি 60 রিয়াল রিচার্জ করা থাকে, আপনি জাস্ট এই মাজিজি 60 বা মাজিজি 60 যে অফারটি আছে, অফারটি আপনার ফোনে অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করার পর আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পর হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে একটা vpn দিব। এই VPNটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপডেট করবেন। আপডেট করার পর আমরা আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিব। আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে বসাবেন। বসানোর পর জাস্ট কানেক্টে ক্লিক করবেন, তো আপনার ফোনে কানেক্ট হয়ে যাবে। এই প্যাকেজটি মোটামুটি রেডবুলে অনেক ভালো চলে, বর্তমানে অনেকেই এই প্যাকেজটি চালাচ্ছেন। এখানে আপনি কি কি অফার পাবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। এই প্যাকেজটিতে আপনি এক্সট্রা কী পাচ্ছেন সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনি 6 জিবি লোকাল ইন্টারনেট পাবেন এবং 6 জিবি সোশ্যাল মিডিয়া পাবেন। ওই সোশ্যাল মিডিয়াতে আপনি Facebook, Instagram, Snapchat, YouTube, WhatsApp, Twitter এগুলো চালাইতে পারবেন। তো এটা কোনো ফ্যাক্ট না, আপনি যখন এই প্যাকেজটি কিনে এটার সাথে vpn কানেক্ট করবেন, আপনি এক মাস আনলিমিটেড চালাইতে পারবেন। তখন আর আপনার এই যে 6 জিবি 10 জিবি এসব কোনো ফ্যাক্ট না, আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাইতে পারবেন। তো যদি কারো রেডবুল সিমে vpn এর দরকার হয়, আপনি আনলিমিটেড ইন্টারনেট চালাইতে চাচ্ছেন রেডবুল সিমে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও আমি দিয়ে রাখবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এরপরও যদি কেউ না বোঝেন আপনাদের হোয়াটসঅ্যাপে আমরা ডিটেলস বলে বোঝাই দেব। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।